এই ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 9 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে মা বাবা ভাই বোন দাদা বৌদি নিয়ে গড়ে ওঠে পরিবার। খ পোস্ট অফিসকে বাংলায় ডাকঘর বলা হয়। গ আমাদের জেলার নাম, যেহেতু আমি দক্ষিণ 24 পরগনায় বাস করি তো আমি দক্ষিণ 24 পরগনা দিয়েছি, তোমরা তোমাদের জেলার নাম দেবে। ঘ রাজমিস্ত্রির সহকারীকে যোগানদার বলা হয়। দুইয়ের সত্য বা মিথ্যা বলতে বলেছে। ক বলেছে মানচিত্রের নিচের দিকটি পশ্চিম দিক, মিথ্যা, দক্ষিণ দিক। খ পাহাড়ি এলাকায় বাড়ি তৈরিতে পাথর ব্যবহৃত হয়, সত্য। গ টুনটুনির বই লিখেছেন সুকুমার রায়, মিথ্যা। ঘ ঝড় হলে উঁচু বাড়ির বেশি ক্ষতি হয়, সত্য। উইয়ের বাসাকে চাক বলা হয়, মিথ্যা, ঢিবি বলে, উইয়ের ঢিবি। মৌমাছির চাক, বোলতার চাক বলা হয়। চ মাটির কলসিতে জল ঠান্ডা থাকে, সত্য। বাম স্তম্ভ মেলানো দিয়েছে। ক বলেছে ভেড়ার লোম দিয়ে উল তৈরি হয়। খ আদিম মানুষ সূচের বদলে সরু হাড় ব্যবহার করত। গ কাঠের কাজ করেন ছুতোর বা কাঠমিস্ত্রি। ঘ লেখার পর চিঠি ডাক বাক্সে ফেলতে হয়। উঙ ভূমিকম্প প্রবণ এলাকায় কাঠের বাড়ি তৈরি হয়। চ কর্ণিক হচ্ছে রাজমিস্ত্রির যন্ত্র। চারে দিয়েছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক একসাথে দল বেঁধে বাস করে পিঁপড়ে। খ কলকাতার পোস্ট অফিসের নম্বর 700 দিয়ে শুরু। গ আগেকার দিনে যারা পালকি বয়ে নিয়ে যেত তাদেরকে বেহারা বলা হয়। ঘ কম্পিউটারের কাজ হলো আধুনিক জীবিকা। উঙ বেশি ধস নামে খনি অঞ্চলে। চ যিনি চিঠি পাঠান তার নাম থাকে চিঠির ডান পাশে। পাঁচে দিয়েছে এক কথায় প্রকাশ করো। ক বলেছে কঞ্চি বেড়ার ওপর মাটি লেপে তৈরি দেয়াল হলো ছিটে বেড়ার দেয়াল। খ বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে জীবনযাপন করেন যারা যাযাবর জীবন, যাযাবর জীবন নয় যাযাবর, তাদের যাযাবর বলে। গ বাড়ি বাড়ি যিনি চিঠি পৌঁছে দেন পিয়ন। ঘ ঘোড়ার গাড়ি চালান যিনি সইস। ছয়ের কতে বলেছে দুটি লুপ্ত জীবিকার নাম শাখা ফেরি করা আর পালকির বেহারা। খ বিদ্যালয়ে থাকে কিন্তু বাড়িতে থাকে না এমন যে কোনো দুটো জিনিস ডাস্টার, বোর্ড। গ বলেছে তুমি বাড়ির অন্যদের কিভাবে সাহায্য করবে। এই যে লিখবে যে কেউ খাবার জল চাইলে আমি দিই, কিন্তু কিছু আনার দরকার হলে দোকানে যাই, বাড়িতে কেউ এলে দরজা খুলে দিই, আবার কেউ বাইরে গেলে দরজায় ছিটকিনি আটকে দিই, কারোর অসুখ করলে মাথায় জলপট্টি করে দিই, আর বাগানের গাছে জল দিই। এটা কেয়া বলে বলেছে, ওটা তুমি যেন দাও সেইভাবে বলবে যে কেউ খাবার চাইলে আমি জল এনে দিই, কিছু আনার দরকার হলে দোকানে যাই, বাড়িতে কেউ এলে দরজা খুলে দিই, আবার কেউ বাইরে গেলে দরজায় ছিটকিনি আটকে দিই, কারোর অসুখ করলে মাথায় জলপট্টিও দিই, আবার বাগানের কাছে জল দিই। ঘতে বলেছে বাড়ির বড় রাস্তার পাশে বাড়ি করলে কি কি অসুবিধা হতে পারে।
বাড়ির পাশে বড় রাস্তা থাকলে কি অসুবিধা হয়? বাড়ির পাশে বড় রাস্তা থাকলে সারাদিন বাস লরি যাবে এবং ধুলোয় ঘর বোঝাই হবে আর শব্দ হবে খুবই। ভারী লরি দিনরাত বাড়ি কাঁপিয়ে আসা যাওয়া করবে। উঙ বলেছে মানচিত্রে দরজা এবং জানালা কি কি চিহ্ন দিয়ে দেখানো হয় ছবি এঁকে দেখাও। এটা তোমাদের পরিবেশ বইয়ের 67 পেজে রয়েছে। এই যে দরজা এবং জানালার, এই যে দরজার এটা চিহ্ন, জানলার এটা চিহ্ন, এটা এঁকে দেবে। সাথে দিয়েছে একটা পরিবারের শাখা প্রশাখা তৈরি করতে বলেছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এটা আছে তোমাদের বইয়ের 93 পাতায়। এই যে এটা, তাহলে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এই যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হচ্ছে বিধুমুখী দেবী, সুকুমার রায় হচ্ছে সুপ্রভা দেবী, সুকুমার রায় হবে। সুপ্রভা দেবীর ছেলে হলো সত্যজিৎ। এইভাবে সুকুমার রায়, সত্যজিৎ।